চেষ্টা করি আপনাদের সাথে প্রতিদিন নতুন নতুন কোনো একটা ব্লগ ভিডিও শেয়ার করার। আসলে সময়টা হয়ে ওঠে না, পারি না। তো আজকে আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বলতে আসলে ভালো নেই, কারণ আমাদের দেশের বন্যার পরিস্থিতি খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা, চারিদিকে পানি, বন্যার পানি আরও বাড়তেছে। তো তারপরও দোয়া করি সবাই যেন ভালো থাকে, হেফাজতে থাকে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। তো আজকে হচ্ছে ব্লগ ভিডিওতে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। এগুলো হচ্ছে ক্লে, আমার মেয়ে ক্লে নিল আবার। এগুলো দিয়ে ফ্লাওয়ার বানানো যায়, বিভিন্ন ধরনের জিনিস বানানো যায় আর কি ক্লে এগুলো দিয়ে। তো ওকে এর আগেও দুইটা কিনে দিয়েছিলাম, আবার আজকে একটা কিনে দিয়েছি। তো এই ক্লেটা দিয়েও ফুল বানাচ্ছে, সাথে আমিও বানাচ্ছি, বাচ্চার সাথে বাচ্চা হয়ে গেলাম আর কি, কারণ আমার মেয়ে তো একা, তো ওর সাথে আমি একটু হেল্প করতেছি। এই যে দুইটা ফ্লাওয়ার আমি বানাই দিলাম, পরে আরগুলো ও বানাচ্ছে। ও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে বানিয়েছে, দেখেও সুন্দর লাগে এগুলো, কারণ কালারিং এগুলো হচ্ছে ডিজিটাল মাটি আর কি। আমরা ছোটোবেলায় যে মাটি দিয়ে খেলতাম কাদা মাটি, এখন আর বাচ্চারা কাদা মাটি দিয়ে খেলে না, ডিজিটাল এই মাটিগুলো দিয়েই খেলে। তো এটা কিনে দেওয়ার পরে থেকে আমার মেয়ে সারাদিন এগুলো বানাচ্ছে। তো ওইগুলো বানাতে থাক, এদিকে আমি দুপুরে রান্নাগুলো করে নিব। আজকে রান্না করব চিচিঙ্গা, এটাকে কি বলে জানি না, আমি চিচিঙ্গাই বলি, কয়টা বলে আবার আমাদের চট্টগ্রামের ভাষায়। তো চিংড়ি শুটকি দিয়ে আজকে রান্না করব। এগুলোতে এমনি সাধারণত ভাজি করে খাওয়া হয়, মানে ভেজে। আর আজকে হচ্ছে আমি চিংড়ি শুটকি দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব, আমার খেতে ইচ্ছে করতেছে সেজন্য। আর এদিকে হচ্ছে মাছের ডিম ভুনা করব। তো পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছি, পেঁয়াজ রসুনগুলো কেটে নেওয়ার পরে তারপর রান্না করব। রান্নার মেইন প্রস্তুতি হচ্ছে আসলে পেঁয়াজ রসুন কাটা, পেঁয়াজ রসুন কেটে নিয়ে তারপর রান্নাটা করতে হয় আর কি। কাঁচামরিচ কেটে নিলাম। তো এখন হচ্ছে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চিংড়ি শুটকিগুলো আর কয়টাগুলো ধুয়ে নিলাম। তারপর হচ্ছে এখন রান্নায় চলে এসেছি, এই যে রান্না করে নিচ্ছি। আসলে একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তো আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু অনেক দেরি হয়েছে, প্রায় আজকে ছয় থেকে সাত বছর চলতেছে। আশায় আছি, আসলে হাল ছাড়ি নাই, আজকে না হয় কালকে আমার চ্যানেলটা উঠবে, আমার চ্যানেলটা একটু একটু করে বড় হবে। তারপরও করতেছে আর কি ভিডিও, প্রায় এখানে আটশো নাকি নয়শো ভিডিও হয়ে গেছে, তারপরও আমার চ্যানেলটা কোনো কিছু হচ্ছে না আসলে। তো আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি আসলে ধৈর্য ধরে আছি, ধৈর্য তো আর পারতেছি না, কারণ চ্যানেলটা নিয়ে আজকে অনেক দিন ধরে আমি কাজ করতেছি ইউটিউব চ্যানেলে। তো সাবস্ক্রাইবারও হচ্ছে না, সাবস্ক্রাইবার হয়েছে মনে হয় দুইশো বত্রিশ নাকি কত এখন আর কি। তো আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আস্তে আস্তে করে বাড়বে আর কি। আপনারা আমাকে একটু একটু করে এটা আমার চ্যানেলটাকে বড় করবেন, আমার চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার আশা। তো আমার কয়টাগুলো রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্না করব মাছের ডিম। এগুলো হচ্ছে বড় মাগুর মাছের ডিম ছিল, তো বড় মাগুর মাছের ডিমগুলো এখন ভুনা করব আমি। আর এমনিতে রুই মাছের ডিমগুলো কিন্তু একটু হলুদ টাইপের হয় রান্না করলে, কিন্তু মাগুর মাছের ডিম আমি প্রথম রান্না করলাম, আগে কখনো রান্না করি নাই। তো এটা হচ্ছে একটু সবুজ টাইপের লাগতেছে রান্না করার পরে, মানে কালারটা কেমন জানি একটু সবুজ ধরনের। তো এখন হচ্ছে মাছ ডিমগুলো আমি ভুনা করে নিচ্ছি। প্রথমে একটু পানি দিয়ে আমি রান্না করে নিলাম ঝোল দিয়ে, কারণ ডিমগুলো যদি একটু ভালো করে সেদ্ধ করা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমার মাছের ডিমগুলো ভুনা করা হয়ে গেছে। এদিকে চিংড়ি শুটকি দিয়ে কয়টাটাও রান্না করে নিয়েছি। তো অনেক সুন্দর এসেছে কালারটা, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হবে। যে জিনিসটা দেখতে সুন্দর হয় ওই জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে, আর যে জিনিসটা দেখতে ভালো লাগে না সেটা কিন্তু খেতেও ভালো লাগে না, এটাই হচ্ছে নিয়ম। তো এখন হচ্ছে দুপুরের টাইম, সব কাজ শেষ করলাম, তারপর হচ্ছে নামাজ পড়লাম। নামাজ পড়ে এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খাবো, আমি আর আমার মেয়ে। তো আজকে আলাদা কোনো প্লেটে নিচ্ছি না, মা মেয়ে দুজনের জন্য এক প্লেটে নিয়ে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি একটু চিংড়ি শুটকি দিয়ে কয়টা নিলাম, তারপর আমার মেয়ের জন্য আলু ভাজি নিলাম, আর হচ্ছে ডিম ভুনা নিলাম। তো আজকে দুপুরের খাবার এগুলাই। তো আশা করি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।